একশো বিশ টাকা, মাত্র একশো সত্তর টাকা।
রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো ভাই এগুলি?
এটা চায়না লিলেন, কোনো প্রশ্নই ওঠে না রং ওঠার।
আচ্ছা, এটা প্রাইস কি থাকবে?
একশো পঞ্চাশ টাকা, একশো নব্বই টাকা, একশো নব্বই, এই যে একশো নব্বই টাকা, এটা দুশো টাকা, এটা দুশো দশ টাকা,
একশো, এটা একশো, এটা প্রাইস, এটা একশো, এটা একশো, অনলি দুশো কালেকশন। এগুলি প্রাইস কত রাখছেন?
এটা আপনার দুশো তিরিশ টাকা, এটা দুশো বিশ টাকা, দুই টাকা, তিনশো, তিনশো, দুশো বিশ টাকা, এটা দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। দেখ, দুশো ছয়টা কালার হবে। আচ্ছা, প্রাইস কত থাকবে ভাই? অনলি তিনশো। অনলি পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অনলি দুশো তিরিশ টাকা।
চেরি কাপড়, এই যে এটা একটা ঘেরের মাল, আপনার সবই চেরি জর্জেটের মধ্যে টাকা,
চেরি টাকা কি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
দুশো চল্লিশ টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, সবুজ ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম কি?
এস এম ডায়মন্ড কালেকশন, পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আপনার আচ্ছা
আমার দোকানে one-piece two-piece জর্জেটের বিভিন্ন রকমের আপনার one-piece two-piece পাওয়া যাবে, ঈদ কালেকশন।
আচ্ছা, সব হচ্ছে রেডিমেডের one-piece এবং two-piece কালেকশনগুলি পাওয়া যাবে। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
তিন হাজার পাঁচশো টাকার মাল নিতে হবে আর পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারি দিচ্ছেন।
জি জি,
হচ্ছে সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
আমি আপনার শার্ট টপস থেকে শুরু করবো। এগুলো আপনার অনেক ভালো চলে। এটার প্রাইস মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
জি
মানে আজকে কালেকশন থাকবে অনেক কালেকশন রয়েছে, আগে থাকতে মানে বিছায় রাখছেন সুবিধার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঈদ কালেকশন একশো বিশ টাকা।
এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে।
জি
ওকে, এরকম কি অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি?
জি জি, এগুলো অ্যাভেলেবল আছে একশো বিশ টাকা।
আচ্ছা, এগুলি মাত্র একশো বিশ টাকা করে, মানে যে যত পিস চায় তত পিসে দিতে পারবেন।
জি,
ওকে, এগুলি মাত্র একশো বিশ টাকা পেয়েছেন ভিউয়ার্স।
একশো বিশ টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে টপস, মানে শার্ট টপসের নিচে আপনি জিন্সের প্যান্ট পরবে, জিন্স প্লাজো এটা।
আচ্ছা, ওকে, আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
জি, এই যে এটা আপনি নাইরা কাট, এটা বাচ্চা নাইরা কাট, আপনার বত্রিশ থেকে ছত্রিশ সাইজ, আপনার এটার প্রাইস একশো সত্তর টাকা।
নাইরা কাট একশো সত্তর টাকা,
পুরা সিকোয়েন্সের কাজ,
পুরো সিকোয়েন্সের কাজ থাকবে, মাত্র একশো সত্তর টাকা।
মাত্র একশো সত্তর টাকা। এটার মধ্যে তিনটা ডিজাইন হবে আপনার।
এগুলো হচ্ছে দশ এগারো বছর বাচ্চা ব্যবহার করতে পারবে।
জি জি,
আচ্ছা, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের ভিতরে
আপনি নয় থেকে বারো বছর পর্যন্ত পড়তে পারবে।
পড়তে পারবে। দেখেন কত সুন্দর, মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা,
সর্বনিম্ন সাড়ে তিন হাজার টাকার মাল নিতে হবে। এগুলো হচ্ছে একশো সত্তর।
একশো সত্তর টাকা।
রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তবে এগুলি।
এটা চায়না লিলেন, কোনো প্রশ্নই ওঠে না রং ওঠার।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো?
জি, একশো সত্তর টাকা।
ওকে, এগুলো হচ্ছে একশো সত্তর টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন ভিউয়ার্স, খুবই সুন্দর, এটা অফার হবে অনলি একশো পঞ্চাশ টাকা।
এটার অফার আছে একশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা প্রাইস কি থাকবে?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
জি, এই যে একশো পঞ্চাশ টাকা।
এটা একশো পঞ্চাশ টাকা। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
জি
এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
জি, এই যে আপনার এর টপস, এটা একশো নব্বই টাকা, এটা চায়না লিলেনের মধ্যে।
মানে এটা হচ্ছে টপসের ভিতরে একশো একশো নব্বই টাকা, চায়না লিলেন কাপড়ের ভিতরে, এর একশো নব্বই টাকা।
জি, একশো নব্বই টাকা।
চমৎকার কালেকশন, এগুলো হচ্ছে একশো নব্বই টাকা করে। এগুলি প্রাইস কত রাখছেন?
এই একশো নব্বই টাকা।
এগুলো হচ্ছে একশো নব্বই টাকা করে। খুবই সুন্দর কালেকশন।
একশো নব্বই।
এরা প্রাইস এটা একশো নব্বই টাকা। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না?
জি জি জি।
মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
এই যে চ্যানেলের আর একটা টপস, এটাও একশো নব্বই টাকা।
এটা হচ্ছে আরেকটা চপ, এটা একশো নব্বই টাকা। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এটা একশো নব্বই।
এই যে একশো নব্বই টাকা।
এগুলো হচ্ছে নয় বছর বাচ্চার থেকে কত বছর?
এই যে কাপ্তান।
আচ্ছা, এগুলো হচ্ছে বড় মেয়েদের না?
জি
আর আগে জায়গায় দেখাইছেন ওগুলো হচ্ছে ছোটদের।
জি জি,
এটা হচ্ছে কাপ্তানের ভিতরে টপ, অনলি দুশো টাকা।
এটা দুশো টাকা।
কাপড় এটা কি চায়না লিলেন কাপড়ের ভিতরে হবে না?
এর মধ্যে ডিজাইন আছে আপনার ছয়টা ডিজাইন আছে। জি জি, এটা দুশো টাকা।
অনলি দুশো টাকা। এগুলি সব সময় দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা।
আচ্ছা দেখেন মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন। তারপর কি দেখাবেন?
এটা দুশো দশ টাকা।
এটা হচ্ছে দুশো দশ টাকা মাত্র, কুর্তির ভিতরে, সিল্ক কাপড়ের ভিতরে কুর্তি।
এটা কুর্তি, আপনি সিল্ক কাপড়ের মধ্যে। জি, গর্জিয়াস কাজ। এটা এটা দুশো দশ টাকা।
এটা প্রাইস কত রাখছেন? এটা দুশো দশ টাকা।
জি, এটা দুশো দশ টাকা।
খুবই সুন্দর কালেকশন, দুশো দশ টাকা পেয়ে যাচ্ছেন। এগুলি সবসময় দিতে পারবেন তো ভাই?
জি জি।
মাত্র দুশো দশ।
এই যে কাপ্তান, এগুলো গরমের আরাম। হ্যাঁ,
কাপ্তানের ভিতরে, গরমের আরাম। দাম রাখবেন কত এটার?
এটা দুশো তিরিশ টাকা।
অনলি দুশো তিরিশ টাকা। আরেকটা,
এটা অনায়াসে সাড়ে তিনশো টাকা বেচতে পারবে।
আচ্ছা আরেকটা খুবই সুন্দর কালেকশন। এগুলি প্রাইস কত রাখছেন?
এটা আপনার দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। দেখেন আরেকটা, এটাও দুশো তিরিশ টাকা।
এটা দুশো তিরিশ টাকা। জি জি জি।
এটি সবসময় দিতে পারবেন, মানে ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন, সব দেখানো সম্ভব না।
প্রত্যেকটা ডিজাইনের দুইটা, একটা দুইটা করে ডিজাইন দেখা যাচ্ছে, ছয়টা করে কালার হবে।
ছয়টা করে কালার হবে। এগুলি প্রাইস কত রাখছেন ভাই?
এটা এটা আপনার দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
এটা নাইরা কাট আপনার স্যামসাং কাপড়ের মধ্যে।
আচ্ছা, নায়রা কাটের ভিতরে কিন্তু খুবই সুন্দর কালেকশন। এগুলি বর্তমানে খুব ভালো চাহিদা রয়েছে না?
জি জি,
আচ্ছা, খুবই ভালো চাহিদা রয়েছে। দেখেন খুব সুন্দর কালেকশন, অনলি দুশো বিশ টাকা।
এটা দুশো বিশ টাকা না, এটা পিস কাট বলে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখবেন কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। এগুলি কি চায়না কাপড়ের ভিতরে তৈরি হবে না?
দুশো বিশ টাকা। জি জি, চায়না চায়না লিলিয়ান
এগুলি যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। মানে ভিডিও ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না?
দুশো বিশ টাকা। জি, এই যে দুশো বিশ টাকা।
এটাও দুশো বিশ টাকা। খুবই সুন্দর কালেকশন কিন্তু, চমৎকার একটা কালেকশন।
এই যে এটা একটা কোটি মাল, এটা এটা অফার আছে মাত্র দুশো টাকা।
এটা মাত্র দুশো টাকা।
জি, এই যে কোটি, এটা উপরের কোটি, আর এই যে বডিটা এটা না না এখানে উঠবে না।
আচ্ছা, কোটির ভিতর দেখেন কত সুন্দর কিন্তু। এর উপরে কোটি। এই অ্যাম্বোস কি উঠবে? আচ্ছা, অ্যাম্বোস কিন্তু উঠবে না। খুব সুন্দর কালেকশন,
এই যে এটার আর একটা কালার, এটা আমার ছয়টা কালার হবে। এই হ্যাঁ, এটার উপরের কোটি আর নিচের কোটিটা, নিচের বডিটা এটা।
ছয়টা কালার হবে না? নিচের বডি এটা হবে, অ্যাম্বোস দেওয়ার পর উঠবে না। ওকে, তারপর কি দেখাচ্ছেন?
জি জি, গ্যারান্টি আছে। তারপর আরেকটা কোটি মাল আছে আপনার, এই যে
আরেকটা কোটির ভিতরে। এরা প্রাইস কি রাখবেন?
এটা দুশো বিশ টাকা।
অনলি দুশো বিশ টাকা।
এর ভিতর কোটিটা দেখেন সোজা, এই যে এই যে দেখেন, এটা আলাদা কোটি।
আচ্ছা, এর ভিতর কোটিটা দেখাই আপনাদেরকে, এটা আলাদা কোটি। আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু। এটাও সেম কোয়ালিটির ভিতরে, এর ভিতরে কোটি, ছয়টা কালার হবে।
এটার মধ্যে ছয়টা কালার হবে, দুইটা কালার দেখালাম।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
এটা এখন গোল জামা, এই যে দেখেন,
গোল জামার ভিতরে দেখছেন কি কালেকশন, ওরে ভাই কত সুন্দর কালেকশন। গলাটা দেখছেন কি কাজ করা থাকবে। আচ্ছা, প্রাইস কি থাকবে এটা গোল জামা?
এটা আপনার তিনশো টাকা।
অনলি তিনশো টাকা।
জি,
তারপর কি দেখাচ্ছেন এটা?
এটা গ্রাউন্ড,
এটাও গাউন,
এটা এটা এটাও তিনশো টাকা। এটার মধ্যে ছয়টা কালার হবে।
এটাও তিনশো টাকা, ছয়টা কালার হবে,
এটা আমি তিনটা চারটা কালার দেখালাম, এটার মধ্যে চারটা এ আলো ছয়টা ডিজাইন আছে।
ছয়টা ডিজাইন আছে।
এগুলো প্রাইস কত থাকবে ভাই?
তিনশো, তিনশো।
অনলি তিনশো করে।
এটা অনেক চাহিদা,
এটা খুবই চাহিদা রয়েছে। এগুলি এগুলি মাত্র তিনশো টাকা করে।
তিনশো করে। জি, এই যে আর একটা গ্রাউন্ড দেখেন,
মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, এটিও তিনশো টাকা করে।
এই যে এই যে তিনশো করে।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না।
জি,
দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলি প্রাইস কত করে?
তিনশো করে, তিনশো।
অনলি তিনশো করে না? ওকে, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে কাজের মাল, এটাও তিনশো।
আচ্ছা, এই কাজ করার ভিতরে তিনশো টাকা পাত্র। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন দাদা?
তারপর যে জর্জেটের one-piece দেখাবো।
জর্জেটের one-piece. আচ্ছা,
জর্জেটের মধ্যে এখন দেখাবো এলেক্স জর্জেটের চেরি কাপড়ের মধ্যে এই যে শার্ট টপস।
শার্ট টপস।
এরা আপনার জিন্সের প্যান্ট অথবা আপনার টাইসের উপর পরে মেয়েরা মেয়েরা।
ওকে,
এটার প্রাইস দুশো বিশ টাকা।
অনলি দুশো বিশ টাকা।
জি, এই যে দুশো বিশ টাকা।
আচ্ছা, খুবই অনলি দুশো বিশ টাকা।
জি জি, এগুলো শার্ট, এই আপনি জিন্স অথবা টাইসের উপর পরে, এগুলো সবই আপনার টপসের মধ্যে আপনার দুশো বিশ টাকা।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, মাত্র দুশো বিশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা দুশো তিরিশ টাকা।
অনলি দুশো তিরিশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও দুশো তিরিশ টাকা।
এটা দুশো তিরিশ টাকা।
এগুলো হচ্ছে জর্জেটের ভিতরে, খুব সুন্দর কালেকশন কিন্তু, এটাও সেম প্রাইস।
জি, জর্জেটের মধ্যে। জি, দুশো তিরিশ টাকা।
আচ্ছা, দুশো তিরিশ টাকা। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
এটা আপনার গোল জামা, আপনার চেরি কাপড়, চেরি কাপড়ের মধ্যে, এটা জর্জেট চেরির মধ্যে আপনার এটা প্রাইস থাকবে তিনশো টাকা।
চেরি কাপড়ের ভিতরে অনলি তিনশো টাকা।
জি, এগুলো তিনশো টাকা।
এগুলি মাত্র তিনশো টাকা করে।
জি জি জি,
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না। আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন না, সব তো দেখানো ভিডিওতে সম্ভব না। এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, তিনশো টাকা।
এটা তিনশো টাকা। এই যে এটা একটা ঘেরের মাল, আপনার অ্যাম্বোজ জর্জেট বলে, এটা পুরাটা আপনি গ্লাসের কাজ করা।
এমবোজ জর্জেট বলে, গ্লাসে কাজ করা থাকবে। ওকে, কি প্রাইস থাকবে এটা?
এটাও তিনশো টাকা।
এটাও তিনশো টাকা। এটা প্রাইস কি থাকবে?
এটাও তিনশো টাকা।
এটাও তিনশো টাকা। মানে যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
জি জি,
মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
এই যে এটাও তিনশো টাকা।
এটাও তিনশো টাকা। অসাধারণ কালেকশন, এটা মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
এটা আপনি চেরি জর্জেট, এগুলো সবই চেরি জর্জেটের মধ্যে।
চেরি জর্জেট, কি প্রাইস থাকবে চেরি জর্জেট?
এর প্রাইস তিনশো টাকা।
অনলি তিনশো টাকা।
জি,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। এই আরেকটা কালেকশন দেখেন কত সুন্দর, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে এটা পরিধান করলেই পরি হয়ে যাবে। এই যে দেখেন,
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার্স আরেকটা দেখেন অস্থির অস্থির কালেকশন দেখাচ্ছে কিন্তু, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা গ্রাউন্ড আপনার দেড়শো ইঞ্চি ঘের।
দেড়শো ইঞ্চি গের হবে।
এই যে আপনাদের,
এটা হচ্ছে আরেকটা কালেকশন। এগুলি প্রাইস কত করে?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর রেডিমেড two piece কালেকশন দেখাবেন।
জি কালেকশন আছে সবই দেখাবো আর কি।
আচ্ছা, মানে সব হচ্ছে two-piece কালেকশন দেখাবেন, ছোট থেকে শুরু করে বড়দের।
জি জি জি। এই যে এটা আপনার চব্বিশ সাইজ, এটা মা মেয়ে যারা পড়তে পারে তাদের জন্যে।
চব্বিশ সাইজ তাদের জন্য। ওকে, এটার দাম থাকবে কত?
এটা তো প্রায় প্রাইস থাকবে একশো আশি টাকা।
একশো আশি টাকা। সাইজ অনুযায়ী দাম বাড়বে এবং কমবে না?
জি,
আচ্ছা, এক এক সাইজ দেখাচ্ছে। এটা কি কাপড়ের ভিতরে তৈরি হবে?
এটা আপনার কটনের মধ্যে।
কটনের ভিতরে।
এটা এটার প্রাইস পড়বে আপনার তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা, এই
জি সরি সরি এটা দুইশো নব্বই টাকা,
দুশো নব্বই টাকা, বাচ্চাদের দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
ওকে, এটা প্রাইস কত থাকবে?
এটা দুইশো টাকা।
দুশো টাকা। সাইজটা বলে দিবেন।
এটার এটার প্রাইস আপনার ছত্রিশ।
আচ্ছা, সাইজ হবে ছত্রিশ।
জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এটার দাম রাখবেন কত?
এটার দাম দুইশো দশ টাকা।
সাইজ হবে আটত্রিশ।
জি জি
আটত্রিশ সাইজের মাত্র দুশো টাকা। এটা একই কাপড়ের ভিতরে তৈরি হবে।
জি,
কি কাপড়ের ভিতরে তৈরি থাকবে এটিগুলো?
এটা আপনার কটন কাপড়ের মধ্যে।
আচ্ছা, এখন দেখাবেন বড়দের।
জি,
আচ্ছা, বড়দের কালেকশন দেখাবে কিন্তু টু পিসের কালেকশন।
এগুলোর মধ্যে আপনার পঞ্চাশটা ডিজাইন পাবেন।
পঞ্চাশটা ডিজাইন হবে,
জি, এটার প্রাইস থাকবে দুশো চল্লিশ টাকা। এটা গ্রামগঞ্জে এখন মুড়ির মতো চলে।
অনলি দুশো চল্লিশ। আচ্ছা, মাত্র দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা,
খুব সুন্দর কালেকশন, মাত্র দুশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
দুশো চল্লিশ টাকা।
সেম প্রাইস, মাত্র দুশো চল্লিশ।
two-piece দুশো চল্লিশ টাকা।
ওকে, কি কাপড়ের ভিতরে তৈরি এগুলি?
এটা আপনার কটন কাপড়,
কটন কাপড়ের ভিতরে। এগুলি কি সবসময় দিতে পারবেন আপনি?
সব সময় দিতে পারবো।
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন, মানে সব দেখানো সম্ভব না ভিডিওতে।
জি জি,
এগুলো হচ্ছে মাত্র দুশো তিরিশ, দুশো চল্লিশ টাকা মাত্র।
দুইশো চল্লিশ টাকা।
তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এগুলো হচ্ছে দুশো চল্লিশ টাকা। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, সবকিছু দেখানো সম্ভব না ভিউয়ার্স।
জি,
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু,
এটা সাড়ে তিনশো টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটা।
জি,
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
আপনার ভিউয়ার্সদের জন্য ওটার প্রাইস থাকবে তিনশো টাকা। যান।
অনলি তিনশো টাকা দিয়ে দিচ্ছেন।
জি
এটাও কি প্রাইসটা সেম হবে?
জি, এটাও তিনশো টাকা।
এটাও তিনশো টাকা দিয়ে দিচ্ছেন।
জি,
এগুলি মাত্র তিনশো টাকা করে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা তিনশো টাকা।
এগুলি মাত্র তিনশো করে। এটা হচ্ছে পায়জামাটা, দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। এগুলি টু পিসের কালেকশন না? এই two-piece কত করে রাখছেন?
জি জি, এটা তিনশো আশি টাকা,
অনলি তিনশো আশি টাকা। অসাধারণ কালেকশন, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে তিনশো আশি টাকা, এটার মধ্যে ছয়টা কালার হবে।
অনলি তিনশো আশি টাকা। এটার ভিতরে ছয়টা কালার হবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, শার্ট টু পিসের ভিতরে।
এই যে শার্ট টু পিসের মধ্যে আপনার
শার্ট two-piece কত করে থাকবে?
এটা সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পায়জামাটা।
এটা প্রাইস কি থাকবে?
এটাও আপনার সাড়ে তিনশো টাকা।
একবারে কটন হবে না, একবারে সুতির ভিতর হবে কিন্তু, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না।
জি জি জি। এই যে কাজ করা, এটা পুরাটা কাজ করা। আপনার ওই একটা ডিজাইন দেখাইলাম, এই একটা আপনার কালার দুইটা, এটার কালার হবে ছয়টা, দুইটা দেখাইলাম।
পুরা কালার কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন। এগুলো মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। অসাধারণ কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ।
জি,
এটা হচ্ছে আরেকটা কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, সেই একটা কালেকশন তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও আপনার শার্ট, আপনার কাবলির কাবলি সিস্টেম,
এটা হচ্ছে শার্ট, কাবলির ভিতরে, কাবলি সিস্টেম। এগুলির দাম থাকবে কত করে?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না, মাত্র তিনশো পঞ্চাশ।
জি জি। এই যে এটাও তিনশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এটা বুকে বুকে ভরাট কাজ আপনার, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
বুকে মাত্র তিনশো পঞ্চাশ, একবারে বুকে বরাট কাজ করা থাকবে। এটা হচ্ছে পায়জামাটা, অসাধারণ কালেকশন,
জি, এটাও এই যে আপনি এটা পুরাটা বডিতে সিকোয়েন্সের কাজ,
বডিতে পুরো সিকোয়েন্সের কাজ,
এটার প্রাইস আপনার তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ। তো ভিউয়ার্স খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এটা আলেয়া কাট,
আলেয়া কাঠ, আলেয়া কাঠ কত করে?
এটাও two piece, এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অসাধারণ কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
এই যে আপনার এটা পুরো সিকোয়েন্সের কাজ, হ্যাঁ এটা হলো ইউনিটিকা আপনার ফেব্রিক্সের মধ্যে কাজ, আপনার এটার প্রাইস থাকবে আপনার চারশো টাকা।
পুরা সিকোয়েন্সের কাজ, অনলি চারশো টাকা। তো যে যত পিস চায় তত পিসই দিতে পারবেন।
জি জি,
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন, মার্কেটে ধারণা দিচ্ছেন বা আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়, কারণ ভিডিওতে সব দেখানো সম্ভব না, না?
এটা চারশো টাকা।
মাত্র চারশো করে। আচ্ছা, এটা হচ্ছে পায়জামাটা, এগুলো হচ্ছে চারশো। ফুল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, একবারে রেডিমেড তৈরি করানো নিবেন আর ব্যবহার করবেন।
হ্যাঁ হ্যাঁ, ফুল বডিতে।
আর এগুলি পিওর সুতি থাকবে না ভাই?
জি, চারশো টাকা।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। এটা কিসের ভিতরে রয়েছে?
এটা আপনার কাবলির মধ্যে,
কাবলির ভিতরে। এগুলি প্রাইস কি থাকবে?
এটা চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। আচ্ছা, চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন কাবলির ভিতরে, জর্জেটের ভিতরে হবে না,
জি, এটা আপনার এটা আপনার এলেক্স জর্জেট।
এলেক জর্জেট।
জি
আচ্ছা, এলেক জর্জেটের ভিতরে এগুলি মাত্র চারশো তিরিশ করে।
জি,
এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে তো ভাই?
এটার মধ্যে ছয়টা কালার হবে।
ছয়টা কালার হবে। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
এটা হ্যাঁ, এটা শার্ট আর একটা two piece, এটা এটার মধ্যে আপনার আপনার দশ থেকে বিশটা ডিজাইন হবে।
shirt call shirt system two piece. আচ্ছা, দাম থাকবে কত এগুলি?
এটা আপনার চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা।
জি,
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
তো ভিউয়ার্স দেখেন, এগুলি মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিওতে স্যাম্পল খালি কিছু কালেকশন দেখানো হচ্ছে, কিন্তু সব দেখানো সম্ভব না।
এই যে আর একটা আপনার আকর্ষণীয় ডিজাইন, আপনার ঈদের হিট ডিজাইন, আপনার এটা ভাঙচুর কাপড় বলে, পুরো আপনার গ্লাসের কাজ করা, এগুলো পুরো গ্লাসের কাজ করা, বিভিন্ন রকমের ডিজাইন হবে।
আকর্ষণীয় ডিজাইন,
প্রাইস থাকবে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
চারশো পঞ্চাশ।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। এগুলো জর্জেট কাপড়ের ভিতরে না,
না না, এটা হলো ভাঙচুর কাপড়, চাই না, নতুন বের হয়েছে। এটা প্রায় এই যে যে দেখেন পুরাটা গ্লাসের কাজ করা,
বাংচুর কাপড় না, এগুলো নতুন বেরিয়েছে।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো মাত্র চারশো পঞ্চাশ করে।
এই যে চারশো পঞ্চাশ,
খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
চারশো পঞ্চাশ,
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন আমাদেরকে? দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
তো যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আর আরেকটা কালেকশন আছে আপনার, এই যে আপনার শর্ট টপসের উপরে, শর্ট টপসের নিচে আপনার এই যে জিন্সের প্লাজো বিক্রি হয়, মানে মেয়েরা পরে অনেক চাহিদা এটার।
আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
জি,
আচ্ছা, এগুলো খুবই চাহিদা রয়েছে, মানে টপসের সাইজে এইসব জিন্স প্যান্টগুলো বেশি পরে।
চাহিদা।
আচ্ছা, এরকম।
জি জি, যেমন আবার আবারও দেখেন, এই যে এই যে দেখেন,
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
দেখেন আপনার শর্ট টপসের সাথে কিভাবে আপনি সেটিং দেখেন, আপনার প্লাজো, জিন্সের প্লাজো, এরকম এরকম আপনার হাজার হাজার টপস আমার কাছে আছে।
প্লাজো। আচ্ছা, জিন্সের প্লাজো কিন্তু এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
তিন হাজার পাঁচশো টাকা নিতে নিতে হবে, আর পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আর যদি সরাসরি আসে তাহলে কত পিস দিচ্ছেন?
ইচ্ছা মতো নিতে পারবে।
ইচ্ছা মতো নিতে পারবে। আর কোনো মাল নেওয়ার পর বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।